আমাদের দেশে আমরা ছোটবেলায় এরকম ঢুলে ঢুলে নিয়ত নাওয়াই ধোয়ান মুসাল্লি আলীল্লা তালা রাখাতে সাদা করছি একবার খামা খাই কারণ নিয়ত মানে ইচ্ছা মনের ইচ্ছাকে নিয়ত বলে মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ত না যেমন আপনি বাজারে যাচ্ছেন এখন বাজারে সদেই করবেন আপনি কত সদায় করবেন আপনি বলেন আমি রুই কিনবো আমি নিয়ত করে দিচ্ছি ওই যে মনে মনে ধারণা যে আপনি কি করতে যাচ্ছেন ওইটাই নিয়ত হয়ে গেল নিয়ত নামাজের জন্য ঠিক এরকমই নিয়ত আপনি সেন্সিয়ারিটি আপনি সজাগ হলেন যে আপনি কাজটা করছেন নামাজ ফরজ পড়ছেন কি সুন্নত পড়ছেন আপনার জানা আছে আপনার অন্তরে জানা আছে এরা তো কাল এটাই হল নিয়া সুতরাং উচ্চারণ করা এটা বেদে আত্মবিশ্বাস করেননি কোন কোন ক্ষেত্রে হজের ব্যাপারে কোন কোন ক্ষেত্রে দেখা যায় কিন্তু বাকি কিন্তু করেননি এটা করা যাবে না দুই নম্বর প্রশ্ন হচ্ছে সলাতে দাঁড়িয়ে ইন্নি সলাতে দাঁড়িয়ে মানে কি এখনো সলাত শুরু করেননি মোসাল্লার মোসাল্লার দোয়া এইটাও বাজে কথা এমন কোন দোয়া মুসাল্লার কোন দোয়া নেই হাদিসের মধ্যে ইন্নি পরে আপনি এই এটা পড়তে পারেন এই কি কয় সানার মধ্যে আপনি সানা পড়লেন এর ইন্নি অজ্জাহাত পড়লেন এই ধরনের আরো দোয়াগুলি আছে এগুলি আপনি করলেন এটা ভিতরের ব্যাপারে ইন্টারনাল ব্যাপার এক্সটার্নাল নয়

সন্ন্যদি শুরু করেন না একটু বিদাত দিয়ে আবার এক বিদাত না এক দুই তিন হ্যাঁ বিদাতের বেড়া আর বেড়া প্রাচীর আর প্রাচীর কেমন করে কবুল হবে যেখানে বলছেন যে মাল আমি আল্লাহ আদিস বর্ণনা করছেন যেই ব্যক্তি এমন কোন আমল করবে যেটি নবী নবীলামের তরিকায় নয় সেটি হচ্ছে প্রত্যাখ্যাত আর শুরু করে নামাজ প্রথম নামাইত পড়ে উর্দু ভাষায় বলে মাই کرتا ہوں ওয়াসতে আল্লাহ কে হ্যাঁ এই করে বাঙালির আবার আরবিতে মুখস্থ করে 6 6 মাসে এক বছর ধরে আর নিয়ত মুখস্থ নেই সেজন্য ফরজ নামাজ তরক করে কুফরিও করে কি করব না নিয়ত মুখস্থ নেই নামাজ পড়া না কেন নিয়ত মুখস্থ নেই বিदात মুখস্থ নেই সেজন্য ফরজ আদায় করে না হ্যাঁ বিदात মুখস্থ নেই সেজন্য ফরজ আদায় কর না কুফরি করে আউযু বিল্লাহ

এইরকম নামাজ নেই নবী শাসনের নামাজ শুরু হইতো তাকে আল্লাহ আকবর দিয়ে নামাজ শুরু হইতো অন্তরে নিয়ত হইতো নিয়ত করতে নিয়ত পড়তেন না কোন সাহাবি কোন তাবে নিয়ত পড়েননি এমাম আবু হানিফ রহমতুল্লাহ থেকে থেকেও কেউ যদি প্রমাণ করতে পারে আমি মেনে নেব যে ঠিক আছে বাবা তুমি হানাফি এমা আবু হানিফা করেছেন যাক তকলিদের সাক্ষী করো তুমি তাও যদি প্রমাণ করতে পারে তবু তার সুক্রিয়া আদায় করবা আমি বিশেষ করে আলেম সমাজকে বলছি বিদাতী আলেম সমাজকে যে ইমাম আবু হানিফা থেকে প্রমাণ করে দেন যে কালা আবু হানিফা তালা ফাজুন নিয় মুসল্লি নিয়ত করবে এই কথা মা বানিও বলেছেন ইমাম শাফি বলেছেন মালিক বলেছেন আহমদ বলেছেন চারমার কোন ইমাম বলেননি তাহলে কোন শরীয়তের উপর আছেন কোন নামাজ পড়ছেন না নবীশহর নামাজ হইলো না হানাফি নামাজ হলো না Shafi নামাজ হলো না Maliki নামাজ হলো না Hanbali নামাজ হলো ডুপ্লিকেট Hanafi নামাজ হলো জালিয়াতি বা জাহের নামে জালিয়াতি কাজ করবেন না তারপরে এমনি অজাহাত ওয়াজিয়া সম্পর্কে বলেছি হাদিস পড়ে দুইটি হাদিস মুসলিম শরীফ রয়েছে নবী সালাম ইন্নি অজাহাত পড়তেন কখনো কখনো কোনখানে তাহারিমা দিলেন তারপরে হাত বাঁধলেন তারপরে

তাকবীর দি আল্লাহু আকবার দিয়ে ও তাহলিলহা تسلیমার সবকিছু হালাল এ দুনিয়ার কাজ কথা হালাল হয়ে যাবে সালাম ফিরলে এখন চলে যেতে পারেন কাজ থাকি চলে যেতে পারে এই এর নামাজ শেষ নবী আপনি শুধু মুখে মন্ত্রী রাসূলুল্লাহ বললেন কালিমা পড়লেন আর কাজে কর্মে কোথায় আপনার নবীর তরিকা নবীর তরিকা না অন্য তরিকা আপনি নামাজ পড়ছেন কি করে কবুল হবে তারপরে যাতক করে আপনার মনে আরেকটু বিশ্বাস হয় যে এটার নামে নিয়ত শুধু নামাজের ক্ষেত্রে নামাইতো পড়েন কালিমা পড়ার সময় কেন না আমি কেনার বা কালিমা কালিমা তাইয়া পড়ার নিয়ত করছি কোনো বাঙ্গালি কোন ভারতীয় কোন পাকিস্তানি যারা নিত দিয়ে নামাজ পড়ে তাদেরকে জিজ্ঞাসা করছি কালেমা নামাজের আগে ঠিক কিনা ইসলামের পাঁচটি স্তম্ভ গত সপ্তাহে পড়েছেন নামাজের আগে হচ্ছে কালেমা ক্যালিমা পড়ার জন্য নিয়ত পড়েন নিয়ত পড়েন না তো নামাজে যদি নিয়ত না পড়ে আপনার নামাজ হচ্ছে না এই বিদা ধারণা রাখেন এটা যদি ইসলাম হয় তাহলে ক্যালেমা পড়ার সময় নিয়ত পড়েন না আপনার ক্যালেমা কবুল হয় যদি ক্যালেমা কবুল না হয় তো আপনি কি করে বসলি বললেন ভালো করে বুঝতে পেরেছেন তারপর তৃতীয় স্তম্ভ না ইয়ের ইসলামের কি জাকাত মুসলিমরা জাকাত দেয় না ইন্ডিয়া বাংলাদেশের লোকের পাকিস্তানের লোকেরা জাকাত দার কোন জাকাত দানকারী বলে আল্লাহ জাকাত আমি নিয়ত করছি জাকাত দেওয়ার নিয়ত পড়ছেন দান করার সময় কাজ নয় মাতা পিতাকে টাকা পাঠানো নেকির কাজ নয় ব্যাংকে গিয়ে ড্রাফ করছেন টাকা পাঠাইছেন টাকাটা যখন দিলেন আপনি হ্যাঁ ক্যাশের কি নিচ্ছেন চেকটা নিচ্ছেন বা পাঠাইছেন তখন নাও তো পড়ছেন কবুল হচ্ছে তাহলে নাকি পাচ্ছেন না পাচ্ছেন না যারা ওগুলোতে নেকি পাচ্ছেন ওরা ওখানে অন্তরে নিয়ত করে যে আমি আল্লাহর সন্তুষ্টি জন্য বাপমার জন্য টাকা পাঠাচ্ছি আল্লাহ সন্তুষ্টির জন্য গরিব মিসকিনকে দিচ্ছি সাদকা করছি আল্লাহ সন্তুষ্টির জন্য জাকাত আদায় করছি নিয়ত করে যখন জাকাত আদায় হচ্ছে মাতা পিতার সেবা হয়ে যাচ্ছে সাদকা করা হচ্ছে তেমনই নিয়ত করে নামাজ হবে আর যে নামাজে নিয়ত বাড়বে তান ওসাই তালা সে বাড়াইলো আল্লাহ এবং রসুলের উপর

কোনখানে আছে কোন কিতাব আছে তাদের কিতাবে দেখান তো দেখি যে কোন কিতাবে পন্থীদের আছে নামাই আল্লাহ মাইনিনা জিকির আমি জিকির নিয়াত করেছি আর আল্লাহু আল্লাহু কিল্লাল্লাহ্লাল্লা শুরু করল আছে তাহলে কোথায় কবুল হবে এত বিদ্যাতি জিকির আল্লাহর জিকির আহিল্লাহর জিকির যদি নদী জিকির ও পড়েন সুফান আল্লাহ আন আল্হাম দুল্লাহ আলাইল্লাহ বলে সুহাল্লাহাম্মদ সুফাল্লাহ রাজীব বলেন আহ ইউনুস পড়েন লাই আহিল্লাহ্তা সুবহান কেন্দ্র কুন্ত মেলা জোয়া আলমিন তারপরে নামাজে যেমন নামাজ তো পড়ছেন ওইরকম ওগুলোর জন্য নামাই তো পড়েন কেন পড়েন না কত মেয়াদ পড়বেন আপনি আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন আর আল্লাহ যেন আমাদের হৃদায়ত দান করেন আমরা সালাতে নিয়ত পড়ে থাকি এখন অনেকেই বলতেছেন নিয়ত পড়া ঠিক নয় এই ব্যাপারে বিস্তারিত জানিয়ে বাধিত করবেন হ্যাঁ সালাতে আপনারা নিয়ত পড়েন নিয়ত শব্দের অর্থটাই বাংলাদেশে বোঝানো হয়নি নিয়ত আবার পড়ে নিয়ত মানে মনের ভাব নিয়ত বলা হয় ভাব ইচ্ছা ইচ্ছা কি পড়া যায় নাকি ইচ্ছা পড়বেন কেমন ইচ্ছে তো পড়ার জিনিস না নিয়ত তার মনোভাব মনোভাবটা কি মনের মধ্যে একটা ভাব লুকিয়ে আছে ওটা মনেই থাকবে এটা এক রব্বল আলমিন ছাড়া আর কেউ বাইরে থেকে বুঝবে না ওলাকে নিয়ন্ত্রণ রইলা কলুবান কম আল্লাহ দেখেন তোমাদের অন্তর অন্তরের মধ্যে কি নিয়ত সেটা উনি উনি দেখেন এখন বাংলাদেশে নিয়ত হয়েছে না হয়তো আর করোনা দেশে নিয়ত হলো মনোভাব এখলাস তাওহিদ ভিতরে আল্লাহ মুখীটা আছে কিনা এই লোক কি আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়াইছে না মানুষকে খুশি করার জন্য ভাবটা কি ভাবটা কি মানুষকে খুশি করবার ভাব না ভাবটা আল্লাহকে খুশি করবার ভাব এই ভাবকে বলা হয় নিয়ত ইনটেনশন কি তার ইচ্ছা কি চাহিদা কি ভিতরে যেটা অন্তরে লুকিয়ে আছে ওইটা এটা তো মুখে বলার জিনিসটা নওয়ায় নুসল্লি আলিল্লা আর বা রাকাত একবার আর বা আবার সালাসে রাকাত আবার রাকাতায় এই গুলমালে পড়ে কতক লাখ কতক কুটি মুসল্লি যে তাকবির তাহারিমা হারায় চুরাই সহ হারায় এক রাখাত কাজা পর্যন্ত হয়ে যায় তারপরও ওই নিয়তে ঠিক হয় না বেদাত আসলেই শূন্য বিদায় নেয় শূন্য হলে তাকবির তাহারিমা পাওয়া ইমামের সাথে আর তকবির তুল উল আখাই দুনিয়া মাফিয়া হা প্রথম তকবির পাওয়া দুনিয়া দুনিয়ার সমস্ত সম্পত্তির মালিক হওয়ার চেয়েও বড়ো কিছু পাওয়া সেই পাওয়া থেকে বঞ্চিত করতেছে এই ভুয়া একটা নিয়তের গদ যেটা বেদা কুসংস্কার এই এটাকে নিয়ত বলা হয় না নিয়ত বলা হয় কাকে এটা ফের উল অন্তরের কাজ অন্তরের ভাব আমি আল্লাহকে চাই না আমি দুনিয়াকে চাই নাকি মানুষকে খুশি করতে চাই ওই চাওয়াটা ভিতরে লুকিয়ে থাকবে এটা মুখে আসবে না কোনদিন নবায়দ মরু সাল্লি আর বারাকতম তাঁর কাবাদি শরীফাতে পৃথিবীর কোনো হাদিসে না জয়ীফ তো দূরের কথা জাল হাদিস ও নাই এগুলো জয়িফ তো দূরের কথা দুর্বল হাদিস তো দূরের কথা জাল হাদিসের মধ্যে এই দোয়া ডু নাই কোথা থেকে কেউ নিয়ে আসলো আল্লাই ভালো জান চিন্তা করেছে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় দুহা নবীকেন সাল্লামের ইসলামের

আসবে ইউসলেবহ মানে পূর্ণ মাত্রায় সুন্দর করে অজু করা তো আসবে এলো অজু অজু সুন্দর করে করো তাহলে এতে নামাজের পূর্বে নামাজ এখনো শুরু হয়নি নামাজ শুরু করার আগে কি করতে হবে উজু করতে হবে এটা শর্ত বর্ণনা করা হয় যেটা হচ্ছে নামাজের শর্ত নামাজের শর্ত কয় বলতে পারেন মাশ আল্লাহ নামাজের শর্ত নয়টি তার মধ্যে একটি হচ্ছে অজু তাহারাত পবিত্রতা সম্মা তারপরে কিবলা মুখী হয়ে যাও কিবলা নামাজ শুরু করার পরে মানে এত বের পরে হবে না আগে আগে নামাজের বাইরে যেগুলি হুকুম আছে জরুরি সেগুলিকে কি বলে রোকন বলে না অন্য কিছু বলে শর্ত বলা হয় শর্ত তাহলে উজু নামাজের জন্য শর্ত রুকন বলবেন না নামাজের বাইরে আগেই বলতে হবে এইরকম কিবলামুখী হওয়া নামাজের জন্য ছর্তো নামাজের আগে কেবলা মুখী হইতে হবে তকবিরুতা হাইমে দেওয়ার আগে হ্যাঁ কেবলা মুখী হইতে হবে এমন নাই যে কি বলে আপনি একটু এদিকে ডান দিয়ে কাত কুথিয়ে আসেন আর আহ তারপরে আল্লাহ আকবর বললেন চলবে না তকবিরু তাহানিমে দেওয়ার আগে কেবলা মুখী হিতাব ফকব্বির তারপরে কি করো তকবির ধাও ফাকববির তকবীর ধাও নবিশ্বাসাল্লাম বললেন যে নিয়ে পড়ো হ্যাঁ তালাফাজ নামাজ নিয়ত উচ্চারণ করো আছে হাদিসে কোন আলমকে যদি বলে যে নিয়ত পড়া মুস্তাহাব তাহলে তাকে বলেন যে আপনার মত পর্যন্ত সময় দিয়েছে শেখমতি আপনার মত পর্যন্ত সময় দিয়েছে এক বছর দু বছর না মরা পর্যন্ত সময় যে কোন একটা হাদিসে নামাই পড়া আছে যতদিন বাঁচেন সময় থাকলো

সবকিছুতে পড়তে হবে হ্যাঁ সমস্ত নেক আমলে পড়তে হবে বাপমার কাছে টাকা পয়সা ড্রাপ করছেন এখানে সাম্বাদিক পাশে ড্রাফ করছেন না হয়তো পড়েন না কেন না হয়তো পড়েন না ওটা নেকির কাজ স্বভাবের কাজ নাই বরং ওটাও তো ফরজ বাপ মায়ের সেবা করা বাপ মায়ের খেদমত করা বাপ মায়ের কাছে এলাজের জন্য খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা পাঠানো ওটাও তো ইবাদ নাকি অবিল ওয়ালেদাই নিয়ে এসা ইবাদতের পরে আল্লাহ বলেছেন আল্লাহ তাবুদুল্লাহ ইয়াহু অবিল ওয়ালেদাই নিয়ে এসা তো ওয়ালেদাই সাথে করার জন্য তো টাকা পাঠিয়েছেন

নিয়ত পড়ার সমর্থনে আছে তাদেরকে জিজ্ঞাসা করছে আপনারা তো ওখানে নেকির কাজে আসছেন তো ওখানে বলছেন যে আনামুদার রেশন লেমান হাজারা টিভি অমাল হাজার আমি আলোচনা করছি যারা টিভিতে এখন হাজির হয়েছে টিভির সামনে পর্দার সামনে আর যারা এখন আসেনি কিছুক্ষণ পরে আসবে দশ মিনিট যাওয়ার পরে তাদেরও আমি দরজ দিচ্ছি তাদেরও ইসলামিক আমি স্পিচ দিচ্ছি বলছেন তারা কেন বলেন না আল্লাহ যেন তাদেরকে বুঝার তো ফিক দান করে ওইখানে বলা লাগে না আর নামাজে বলা লাগে এর আগে বলেছি জাকাতে কোন ব্যক্তি বলে না জাকাত দেওয়ার বলে যে না একটু জাকাত নামাজ যেমন ফরজ জাকাত ওই রকম শুধু নামাজে বলেন আর রোজাই বলেন আর হজে বলেন কলেমা পড়াই বলেন আমি নিয়ত করছি কালেমা পড়ার হ্যাঁ বলছেন কখনো অথচ কালেমা পড়া হচ্ছে ইসলামের প্রথম রকম নামাজের আগে নাবিজ্লাম তাকে বের দিয়ে নামাজ শুরু করতে বললেন দিয়ে নামাজ শুরু করো আর নিয়ত করতে হবে নিয়ত যখন বললাম নিয়ত করতে হবে নিয়ত পড়তে হবে না নিয়ত নিয়ত করতে হবে করাটা নামাজের তো ওটাও একটা শর্ত ওটা একটা শর্ত আর নিয়ত অন্তরে করবেন আর যখনই আপনি নামাজের জন্য দাঁড়াচ্ছেন তখন আপনার মনে এমনিতে অটোমেটিকলি নিয়ত হচ্ছে হ্যাঁ নিয়ত মানে অন্তরের সংকল্প ইচ্ছা ইচ্ছা কি আমি এখন নামাজ শুরু করতে যাচ্ছি তাই না এর নাম হচ্ছে নিয়ত আসলে আলাদা করে ওর জন্য দশ সেকেন্ড সময় দিয়ে দাঁড়াইতে হবে তারপরে না পাঁচ সেকেন্ডও নাই ওর জন্য এমনিতে যেমনই দাঁড়াচ্ছেন একামত হলো দাঁড়িয়েছেন অথবা নিজে একা নামাজ পড়ছেন দাঁড়িয়েছেন কিবুলা মুখ হয়েছেন তখনই যে নিয়তটা হচ্ছে আমি কি করছি এখন ওটার নামে হচ্ছে নিয়ত এর জন্য সময় এই নিয়ত অবশ্যই আছে অন্তরের নিয়োগ করা অন্তরের সংকল্প ইচ্ছা করা এটা সরিয়ে আছে তাহলে ফেকার কিতাবে সঠিক কথাও রয়েছে আর ভুল কথাও রয়েছে যখন ফেতার কিতাব হ্যাঁ মতামতের নাম তাদের বক্তব্যের নাম তাদের ইস্তিহাদের ফলস্বরূপ যা কিছু তারা শরীয়ত সম্পর্কে বুঝেছেন তার নাম হচ্ছে তাহলে মাসলাও রয়েছে আর কি রয়েছে ভুল মাসলাও রয়েছে যেগুলি সহি মাসলা মানে কোরআন সন্ন্যার আলোকে রয়েছে সেগুলির ওপর আমরা আমল করব আর যেগুলির ভুল মাসলা সেগুলি আমাদের জন্য ছেড়ে দেওয়া ফরজ এর নামই হচ্ছে আল্লাহ এবং রসুলের আনুগত্য করা বিনা কোনো আর অন্য আলেম না আনুগত্য করা আইম্মাই গ্রামের আনুগত্য করা বড়দের আনুগত্য করা বুজরুগানের দিনের কথা মানা শর্ত সাপেক্ষ যদি কোরআনে বাহাদিসের অনুকূলে হয় তাহলে মানলাম আর না হইলে ছেড়ে দিলাম যদি কোরআন এবং হাদিসের বিপরীত হয় তাহলে ছেড়ে দিলাম এখন কিছু মাসলা দেখেন ফিকার কিতাবে এই ফিকার কিতাবটি হচ্ছে মূল কিতাব হানাফি মজাহের নিয়তের বিষয় উল্লেখ করেছেন উজুর ক্ষেত্রে শুরুতে পবিত্রতার বিষয়ে নিয়তের কথা উল্লেখ করেছেন আর বলছেন লেখক ওয়ুস্তাহাবলিল মতাবাদ দিয়ে আইয়ানুইয়া তাহারাতা তার অর্থ দিয়ে পড়ে শোনায় তাহলে ভালো হবে যাতে করে না বলতে পারেন যে অর্থ করতে গিয়ে আমি হয়তো আমার মতো অর্থ করেছি বলছেন যে ওজুকারীর জন্য মুস্তাহাব হলো ওজুকারীর জন্য মানে মুস্তাহাব হলো লীল মতাবাজ অজুকারীর জন্য কি আইয়ান তাহারা পবিত্রতা লাভের নিয়ত করা তাহলে হুকুম কি পড়লেন পবিত্রতা লাভের মানে উজুর নিয়ত করা পবিত্রতা অর্জনের নিয়ত করা কি মুস্তাহাব তাহলে ফরজ নয় সুন্নাতে মোয়াক্কাদা নয় কোন মজাবে হানাফি মজহাবে আর এই হানাফি মজাবের আলেম বিদাতিরা আমাদেরকে বলে যে আরে এরা নিহতি করে না এরা কি বলে নিয়তি করে না হ্যাঁ বিধাতি নিয়ত পড়ি না কিন্তু আমরা

তো প্রথম হাদিস নিসন্দেহে সমস্ত আমল আমল নির্ভর করে কিসের সমস্ত আল যাবতীয় আমল নির্ভর করে কিসের ওপর নিয়ত নিয়ত যদি করেন তাহলে আমল হবে আর না হলে হবে না তাহলে যদি উজুর নিয়ত করেন তো উজু হবে না হলে উজু হবে না পবিত্রতা নিয়ত করেন তাহলে পবিত্রতা অর্জন হবে আর না হলে হবে না তাহলে মুস্তাহাব হইলো না ফরজ হইলো নিয়ত করা ফরজ কিন্তু নিয়তের জায়গা কোথায় এখানে তাহলে বিদাতিরা বিদাতিদের তাদের এক শ্রেণীর হোক আর ওদের সাধারণ লোকেরা জাহেল মূর্খ হোক যারা বলে নিয়ত এরা করে না তারা মৃত্যুক মিথ্যা কথা বলে আমরা নিয়ত করাকে ফরজ মনে করি আর তোমরা তোমাদের মজাবে রয়েছে ইউস্তাহাব্য কি নিয়ত করা হচ্ছে পবিত্রতার জন্য মুস্তাহাব দেখলেন একটি মশলা তারপরে লেখক বলেছেন যে নিয়ত করা নিয়ত করা নিয়ত পড়া নাই নিয়ত করা কিন্তু বাঙালি যেহেতু অতিরিক্ত বিদ্যাতি আরবি অত বিদাতি ছিল না ইরাকের বাগদাদের লোক এমাম কুদুরি এমাম কুদুরি ওই বিদাতি ছিল নিয়ত পড়া বিদাতি ছিল না হানাফি হইলেও আপন জায়গায় তিনি যেগুলোকে ঠিক মনে করছেন কিন্তু বিদাতি ছিলেন না সালাফি মজাহের অনুসারী এই রকম বিদাতি ছিলেন না কিন্তু বাঙালি উর্দু ভাষী একটু আরো প্লাস বিদাতি অতিরিক্ত বিদাতি দেখেন বাংলায় তর্জমা এবং ব্যাখ্যায় কি লিখছে শোনেন বাংলাটা পড়ে শোনাচ্ছিল বলছে নিয়তের আবিধানিক অর্থ হ্যাঁ দৃঢ় ইচ্ছা বা সংকল্প করা এতদূর পর্যন্ত ঠিক আছে উল্লেখ্য যে ইচ্ছা বা সংকল্পের স্থান হলো অন্তর কথা ঠিক অতএব অন্তরে যে কোনো কাজ করার ইচ্ছা পোষণ করা বা অর্জনের উদ্দেশ্য রাখাই নিয়ত কথা ঠিক মুখে উচ্চারণ করা জরুরি নয় কথা ঠিক না ভুল বলছে ভুল কারণ মুখে ভালো করে শোনেন মুখে উচ্চারণ করা কি বলছেন উনি জরুরি নয় সহি কি মুখে উচ্চারণ করা জাহেজ নয় জরুরি নাই বললে তাহলে করতে পারেন যদি কাউকে বলেন ভাই আমি এয়ারপোর্টে যাচ্ছি কিন্তু আপনার এয়ারপোর্টে যাওয়া জরুরি নয় তাহলে তার মানে কি যেতে পারেন গেলে ভালো গেলে ভালো ঠিক না আর যদি এত রাত ভাই আপনার জন্য এয়ারপোর্টে যাওয়া ঠিক হবে না সকাল পাঁচটায় ডিউটি আছে না আপনার জন্য মোটেই যায় আপনি যাবেন না ঠিক না তাহলে নিয়ত মুখে পড়া বা মুখে উচ্চারণ করা কি লিখতে হইতো এই বাঙালি যে নয় কিন্তু হালকা আর এই মহফিলে এরকম করে বলেছে খুব খুশি লোকেরা দেখেন দেখেন আমাদের হাদিস মোতাবেক কথা বলছে উচ্চারণ করা জরুরি নাই জায়েজ নয় বলতে হবে পড়া অনুশানার অনুসারী হলে বলতে হবে বিদাত মানে বিদাত জাহেজ নয় জরুরি নয় কেমন বলবেন এটাও ঠিক ওটাও ঠিক তাহলে জরুরি নয় যে করবেন করেন না করেন নাই করেন যে থাকবা থাকো মোকাল্লে দ্বন্দ্ব হয়ে থাকো আর যে থাকবা চোখ একটু চোখ খুলবে খুলো না এর নাম হক প্রচার করার নাই হককে প্রচার করতে হবে তারপরে তারপরে বলছেন তবে তবে করে আবার বাঙালিদেরকে বিভ্রান্ত করেছে এই কিতাবে তবে অধিকাংশ আলেমের মতে অন্তরে ইচ্ছা রাখার সাথে সাথে মুখে উচ্চারণ করা মুস্তাহাব বুঝলেন আরবিতে এমাম কদুরি আজকে থেকে কতদিন আগে তাহলে প্রায় এক হাজারের বেশি চারশো আঠাইশে তার ইন্তকাল আর এখন হচ্ছে চোদ্দশো তাহলে এক হাজার দুই বছর হয়ে গেল তার ইন্তকাল এক হাজার বছর আগে এমাম কৌধুরী হানাফি বলছেন যে নিয়ত করতে হবে আর বাঙালি মোকাল্লে বলছে যে তবে নিয়ত পড়া কি মুখে উচ্চারণ করে পড়া মুস্তাহাব কোথা থেকে মুস্তাহাব হইলো মুস্তাহাব মানে ভালো আল্লাহ যা বলেন তা ভালো তার রসুল সাহসালাম যা বলেন তা ভালো তারপরে আর ভালো বলে কিছু নেই এবাদতের নামে যখন করবেন ধর্মের নামে যখন করবেন তো ভালো করে মুখস্থ করেন আল্লাহ পাক যা বলেছেন ভালো তার নাম ভালো রসুল যা বলেছেন ভালো তার নাম ভালো আর বাকি আর ভালো নাই যদি বলেন যে না আল্লাহ এবং রসুল যা বলেছেন তারপরে কিছু ভালো আছে তার মানে এই হয়নি অথচ আল্লাহ কোরআনে ঘোষণা করছেন আর মাঠে নাজল হচ্ছে নবীলামের উপর আলিয়া মকমালুল হকুম দিন হকুম আজকে তোমার জন্য দিনকে কি করলাম কমপ্লিট করে দিলাম পূর্ণাঙ্গ করে দিলাম কামিল করে দিলাম দিনকে কামিল করে হয়েছে একটা জিনিস পূর্ণাঙ্গ তারপরে যদি কেউ ঢুকায় প্রথম কথা তার এই অধিকারই নেই অন্যায় কাজ করলো যেটা তোমার অধিকার নেই সেই কাজ তুমি করবে আপনি একজন সিভিলিয়ান মানুষ সাধারণ নাগরিক আর যদি গিয়ে আর্মি ক্যান্টেলমেন্টে বসে যান বুঝতে বলছে আমি আজকে থেকে এর মালিক হবে এইরকমই সাধারণ মানুষ আর রেসালাতের পদে গিয়ে বসে যে মুস্তাহ রেসালাতের পদে বসে যাওয়া আল্লাহ মুস্তাহাব বললেন না রসুল মুস্তাহাব বললেন না তাহলে এখানে গিয়ে গদিতে গিয়ে বসে সালাতের গদিতে গিয়ে বসে গেলেন আপনি ঠিক না বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ মারাত্মক কথা এই জন্য বিদাতির পরিণাম খুব খারাপ যেই কাজটি রসুলের এখতিয়ার ছিল আর কারো ইতিহার দেওয়া হয়নি এটি রেসালাতের মর্যাদা রসুল ছাড়া কারো মর্যাদা নেই সেই কাজটি যখন করতে লাগে এই জন্য বিদাতি আল্লাহ পাকের নজরে অভিশপ্ত রাসুল্লাহামের লান রয়েছে লান আল্লাহ মান আওয়ামহান সেই মুসলিম শরীফ হাদিস রয়েছে যে ব্যক্তি বিদাতিকে আশ্রয় দেবে তার উপরে লান তাহলে বিদাতির কি অবস্থা হতে পারে বিদাতীকে যদি সম্মান করেন শ্রদ্ধা করেন আর আদর যতরে খাওয়ান আর আপনার বাড়িতে যদি তাকে বাসস্থান দেন যে থাকেন হুজুর তাতেই যদি লানত হয় আপনার ওপর তাহলে বিদাতী যে হবে তার ওপর কি হচ্ছে তো নিয়ত উচ্চারণ করা বিদাত যা এমাম কদুরী হানাফিও জানতেন না আর বলেননি আরবিতে নেই বাঙালি বাড়িয়ে দিল মুস্তাহাব তারপরে বলছেন হানাফি আলমগনের মতে উজুর নিয়ত করা সুন্নত এখন শুনলেন এমাম কদির বলেন মুস্তাহাব তিনি বলেন সুন্নত ফরজে উঠল না তাহলে এত টেনে টুনেও মুস্তাহাবকে কতদিন নিয়ে যাওয়া হলো। সুন্নত নিয়ে যাওয়া হইল ফরজে গেল না আর আমাদের নিকটে যারা কোরআন সুন্নাহর অনুসারী নির্বেজাল আল্লাহ এবং রাসূলের কথা আমরা চোখ বন্ধ করে মানি যেখান থেকে আসুক না কেন ছোটর কাছ থেকে আসুক বড়র কাছ থেকে আসুক তাদের কাছে প্রত্যেক আমলের জন্য নিয়ত করা ফরজ ইননামাল আমালু বিল নিয়্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নামাজ শুরু করবেন কথা থেকে আল্লাহ তাকবীরে তাকবার তাহরিমা দিয়ে তাকবীরে তাহরিমা নামাজ শুরু করেন নবী এ کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস مفتاح الصلاه الطهور নামাজের চাবি হচ্ছে পবিত্রতা ওজু আর গোসল ফরজ হয়ে থাকলে গোসল ও তাহরিম তাকবীর আর নামাজের তাহরিমা হচ্ছে নামাজের তাহরিমা হচ্ছে তাকবীর অর্থাৎ আল্লাহ আকবার দিয়ে নামাজ শুরু করতে হবে এখানে না তাকবীর তাকবীর বলা হয় আল্লাহ আকবর আল্লাহ আকবর দিয়েই নামাজ শুরু করতে হবে শেষ হবে গিয়ে সালামে যেমন বলছেন নবী হাসান ওই হাদিসে ও তাহলি লোহা আর আর নামাজের তাহলিম আর নামাজ থেকে আপনি আহ বেরিয়ে পড়ছেন দুনিয়ার কাজ কর্ম কথা হালাল হয়ে যাবে সালাম রয়েছে আবু ফিরলে তাহলে তার আগে কোন কাজ নেই নিয়ত পড়ার নেই তাহলে নিয়ত পড়া উচ্চারণ করা নাইতো নাইতো অথবা আমি নিয়ত করছি হ্যাঁ বাঙালি জাতি তো আরবিতে নিয়ত করতে অভ্যস্ত আর অন্যরা উর্দুতে করে উর্দুরা করতা করতাম সবগুলি বিধাত সবগুলি বিধাত নেই দিয়ে নামাজ আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সংশোধন করার তৌফিক দান করেন যে সব ভাই বিদাতে রয়েছে আল্লাহ পাক তাদেরকে বেদাত মুক্ত হওয়ার তৌফিক দান করেন আশা করছি তাদের কাছে যে তারা গোড়ামি না করে আর সত্য কথা হক কথা মানতে যেন কোনো রকমের দুনিয়াবী বাধা না হয় আল্লাহ পাক যেন নবীসালামের নামাজ সবাইকে আদায় করার তৌফিক দান করেন